স্পেন তিনশো দশ কিলোমিটার ঘন্টা। রেনভে এভিই একশো তিন। রেনফে ক্লাস একশো তিন বা এস একশো তিন স্প্যানিশ রাষ্ট্র পরিচালিত রেল অপারেটর রেনফে এর এভিই হাই স্পিড পরিষেবার জন্য ব্যবহৃত একটি ট্রেন, যা সিমেন্সের ভেলারো পরিবারের অংশ। স্পেনে উচ্চগতির রেল চালু হয় উনিশশো বিরানব্বই সালে, মাদ্রিদ, কার্ডোবা ও সেভিলকে সংযুক্ত করে। বর্তমানে দেশজুড়ে ও আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত এই নেটওয়ার্ক প্রতিযোগিতামূলক হাই স্পিড রেল বাজারে তৈরি করেছে। এস একশো তিন ট্রেন সেটটি ছয়শো একুশ কিলোমিটার দীর্ঘ, বার্সেলোনা ও মাদ্রিদ লাইনে তিনশো দশ কিলোমিটার ঘন্টা গতিতে চলাচল করে এবং প্রতিটি সেটে চারশো চার জন যাত্রী বহন করে। দুই হাজার ছয় সালে এটি পরীক্ষামূলকভাবে চারশো তিন দশমিক সাত কিলোমিটার ঘন্টা গতিতে পৌঁছেছে, যা আজও স্পেনের সর্বোচ্চ রেল গতির রেকর্ড। ট্রেনটি একটি আট কোচের গঠনে পরিচালিত হয়, যা আসলে দুটি হাফ কোচের সমন্বয়ে গঠিত। প্রতিটি অংশে স্বতন্ত্র পাওয়ার সিস্টেম এবং প্যান্টোগ্রাফ রয়েছে। শেষ কোচে কাচের পর্দা দ্বারা বেষ্টিত, যাতে ড্রাইভার যাত্রীদের দেখতে পায়।